একটি সুপারফুড কিনলে তিনটি সুপারফুড সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। হ্যাঁ, বলছি বিটরুটের কথা। আমরা স্প্রে ড্রাইড বিটরুট নিয়ে আসলাম আপনাদের জন্য, যেটার সাথে আপনি আরও তিনটা সুপারফুড ফ্রি পাচ্ছেন। বিটরুট এখন বাংলাদেশের জনপ্রিয়তার তুঙ্গে এবং আমরা যেখান থেকেই দেশি বিটরুটটা ক্রয় করি না কেন সম্পূর্ণভাবে এটা হাইজিন মেনটেন করা সম্ভব হয় না, কারণ সেই তথ্য প্রযুক্তি আমাদের দেশে এখনো অ্যাভেলেবেল হয়নি সম্পূর্ণভাবে। এটা যার কারণে ধুলাবালি মুক্ত করতে পারে না এবং এটার মধ্যে আপনার ধুলাবালি লেগেই থাকে। সো আমরা আপনাদেরকে দিচ্ছি স্প্রে ড্রাইড বিটরুট, যেটা অত্যাধুনিক মেশিনের মাধ্যমে এটাকে পাউডার ফর্মে আপনাদেরকে আমরা দিচ্ছি, যেটার পুষ্টি গুণাগুণ অটুট থাকে, সেই সাথে সম্পূর্ণ ধুলাবালি মুক্ত। আমরা আমাদের বিটরুট দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে আপনাদেরকে দিচ্ছি এবং এই বিটরুটের সাথে আমরা আপনাদেরকে তিনটি সুপারফুড সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। তার মধ্যে থাকছে সজনে পাতার গুঁড়া। এখন সজনে পাতার গুঁড়াটা অনেকেই খেতে পারেন না, অনেকের এই বমি বমি ভাব চলে আসে, যার কারণে আমরা এই প্রথম বাংলাদেশে লঞ্চ করেছি আপনাদের জন্য লেমন মিক্স সজনে পাতা, এবং এখানে তিনশোটিরও বেশি পুষ্টি গুণাগুণ আপনি পাবেন। এই লেমন মিক্স সজনে পাতার গুঁড়া আপনি যদি রেগুলার খেতে পারেন, আপনাকে তো পুষ্টি গুণাগুণ দিবেই এবং একটা রিফ্রেশিং একটা ভাইব আপনার মধ্যে থাকবে। সো এটা আপনি রেগুলার খাবেন, কারণ আপনার মিনারেলস, আয়রন, ক্যালসিয়াম এগুলোর ঘাটতি পূরণ করবে। এছাড়াও আমাদের জানা অজানা অনেক রকম সমস্যার সমাধান করবে। তারপর আমরা আসি বেল গুঁড়ায়। বেলশুট আমরা আপনাদেরকে দিচ্ছি দুইশো গ্রাম এবং এই বেলশুট গুঁড়াটা এখন আমাদের Pure বিডির অনেক জনপ্রিয় একটি প্রোডাক্ট, কারণ যাদের আইবিএস এর সমস্যা, আমাশয়ের সমস্যা কিংবা যাদের পেটের সমস্যা, রেগুলার টয়লেট হয় না, তাদের কাছে এটা টনিকের মতো কাজ করছে। আলহামদুলিল্লাহ, এটা আমরা অনেক ভালো রিভিউগুলোও পেয়েছি। এই বেলশুট গুঁড়া আমরা আপনাদেরকে দুইশো গ্রাম সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। তারপর আসি আমাদের শাহি সিড মিক্সের কথায়। আমাদের Pure বিডি মানেই আমাদের শাহি সিড মিক্স অনেক বেশি জনপ্রিয়, যেখানে আমরা ব্যবহার করেছি টোটাল ছয়টি উপাদান: হালিম দানা, তোকমা দানা, ইসুপ দানা, কাতিলাগাম, চিয়া সিড এবং বাজারের উন্নত মানের ইসবগুলের ভুসি। টোটাল এই ছয়টি সিডসের সমন্বয়ে আমরা আপনাদেরকে দিচ্ছি শাহি সিড মিক্স। যাদের পেটের সমস্যা, পেট জ্বালা পোড়া করে বাথরুম কষা হয়, কিংবা যাদের পেটে দেখা যায় সারা বছর গ্যাস্ট্রিকের সমস্যা লেগেই আছে, তাদের জন্য এই সিড মিক্সটা মানে একদম জাদুকরীভাবেই কাজ করে এবং গত দুই বছর যাবৎ আপনাদের ভালোবাসায় আমরা এটা এত পরিমাণে আপনাদেরকে দিতে পেরেছি, যেটার জন্য আমরা অনেক বেশি স্যাটিসফাইড। সো এই টোটাল চারটি সুপার ফুড আপনারা কি ভাবছেন অনেক বেশি প্রাইস হবে? না, এটা মাত্র নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন আমাদের Pure বিডিতে। সো এখনো কেন আর এত দেরি করছেন, ভাবছেন বা কি? আপনি এখনই মাত্র নয়শো নিরানব্বই টাকায় স্প্রে ডাইড বিটরুটটি নিয়ে নিন, সাথে আপনার তিনটি ফ্রি প্রোডাক্ট বুঝে নেবেন ডেলিভারি ম্যান থাকা অবস্থায়। সো মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি আপনার অর্ডারটা প্লেস করে দিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।